পর হইয়া যায় আপন মানুষ স্বার্থ ফুরায় যখন, সুসময়ে সুজন বন্ধুর দেখায় আচরণ। ও পর হইয়া যায় আপন মানুষ স্বার্থ ফুরায় যখন, সুসময়ে সুজন বন্ধুর দেখায় আচরণ। প্রয়োজন না থাকিলে কেউ হয় না রে আপন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। পর হইয়া যায় আপন মানুষ স্বার্থ ফুরায় যখন, সুসময়ে সুজন বন্ধুর দেখায় আচরণ। প্রয়োজন না থাকিলে কেউ হয় না রে আপন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। নিজের সকল উজাড় করেও মানুষের মন মিলে না, ভালোবাসা পাইয়া মানুষ আপন হইয়া থাকে না। নিজের সকল উজাড় করেও মানুষের মন মিলে না, ভালোবাসা পাইয়া মানুষ আপন হইয়া থাকে না। দুর্বলতায় কইরা আঘাত মিটায় প্রয়োজন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। মিষ্টি কথায় মনটা নিয়া কইরা যাইব সর্বনাশ, বিশ্বাসের ঘর ভাঙ্গা দিয়া বানাইব জিন্দালাশ। মিষ্টি কথায় মনটা নিয়া কইরা যাইব সর্বনাশ, বিশ্বাসে ঘর ভাঙ্গা দিয়া বানাইব জিন্দালাশ। স্বার্থ ছাড়া কেউ তো পাশে থাকে না এখন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন।
ও পর হইয়া যায় আপন মানুষ স্বার্থ পুরায় যখন, সুসময়ে সুজন বন্ধুর দেখায় আচরণ। প্রয়োজন না থাকিলে কেউ হয় না রে আপন, স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন। স্বার্থে এখন মানুষ ভাঙে মানুষেরই মন।